এই ভিডিওতে আমরা আলোচনা করব কার কার মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করা উচিত, কার ইনভেস্ট করা উচিত নয়। আচ্ছা, আমরা তো ব্যাংকেও টাকা রাখি, তা ব্যাংকে টাকা না রেখে আমরা মিউচুয়াল ফান্ডে কেন রাখবো? ঠিক আছে, ধরো বা স্টক মার্কেটে কেন ইনভেস্ট করবো বা করবো না। ধরো কারোর তাড়াতাড়ি বড় লোক হওয়ার ইচ্ছা, দু বছর তিন বছরের মধ্যে পাঁচ বছরের মধ্যে আমি খুব বড় লোক হয়ে যাব, তার জন্য মিউচুয়াল ফান্ড একদমই সহি নয়, একদমই নয়। মিউচুয়াল ফান্ড সবসময় একটা লং টার্ম, একটা লং টার্ম প্রসেস, যেটাতে আমাকে লং টার্ম ইনভেস্ট করে যেতে হবে, তবে গিয়ে কিন্তু একটা বেশ মোটাসোটা ওয়েলথ ক্রিয়েট হয়, ঠিক আছে, এক বেশ মোটাসোটা কর্পাস তোমার জমা হবে, ঠিক আছে। স্টক মার্কেটে ইনভেস্ট করতে গেলে কী থাকা দরকার? আমাদের টাইম থাকা দরকার এবং কি নলেজটা খুব দরকার। এই দুটো জিনিস ছাড়া, হ্যাঁ স্টক মার্কেটও কিন্তু ভালো জিনিস, কিন্তু এই দুটো জিনিস না থাকলে আমরা কিন্তু কখনোই স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারবো না। আমরা এই জন্যই কিন্তু স্টক মার্কেটে কী হয়, নাইনটি পার্সেন্ট লোক কিন্তু লসে এক্সিট করে, ঠিক আছে। কিন্তু যার সেই সময়টুকু নেই যে অত রিসার্চ করা, অত এই করা, অত সেই করা, সে কিন্তু মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারে। ব্যাংকের থেকে, ব্যাংকে যেখানে ধরো ছ পার্সেন্ট, সাত পার্সেন্ট, আট পার্সেন্ট ইন্টারেস্ট, সেখানের থেকে হয়তো বেশি ইন্টারেস্ট তুমি কিন্তু মিউচুয়াল ফান্ডে পেয়ে যাবে। তবে অবশ্যই সেটা লং টার্ম প্রসেস, মিনিমাম পাঁচ ছয় সাত আট বছর দরকার কিন্তু এটার পেছনে। আরও দশ পনেরো বারো পনেরো বছর তুমি যদি ইনভেস্ট করতে পারো তাহলে তো খুবই ভালো, ঠিক আছে। তাহলে লং টার্ম, যার কাছে অনেকটা সময় রয়েছে ইনভেস্ট করার মতন, তার জন্য মিউচুয়াল ফান্ড সত্যিই সহি।